ঘূর্ণিঝড় রিমালের এক ডলা, আঁরা দিতাম আইস্যি সারাম মাইজ্জে আরেক ডলা। ঝড় টর ফরের, ঝড় ফর দেখুন কিয়ারা টিয়ারা তাইবো। তো আইগে আঁরা দুইজন আইস্যি, আরগুন ব্যস্ত, আঁই আইস্যি, তারপর রবিন আইস্যি, আরগুন।
তো আঁরা অবশেষে জিরিত আই গেলাম গো। এডে জিরিত আইনে গত 2 দিন বেক গেই, বেক গেই কিয়ারা টিয়ারা ন ফাই। তো প্রথমে এই মধ্যে কিয়ারা উগ্গো ফাই গেই। তো এই আরুগ্গো ফাইলাম বাইচ্চাওয়ালা কিয়ারা, তবুও ভবিষ্যৎ প্রজন্মলে ছাড়ি দিম ফইজ্জে, কারণ ভবিষ্যতে তো হম ফরিবো, কিয়ারা এগিন খুব সুস্বাদু। তো ছাড়ি দিলাম বাইচ্চাওয়ালা ইবেরে, ইবেরে ইবে যারগো। তারা হদ্দুর গেই, গেই উগ্গোর ফর উগ্গো ফাইর, ইয়ত ফাইলাম তিন চারগো মতো ফাইলাম। তো এই ধরির উগ্গো উগ্গো, কারণ এই কিয়ারা গুরু গুরু কিয়ারা ইন স্বাদও কিন্তু সেরা কিয়ারা ইন। তো আঁরা প্রথমে জিরি আরুগ্গো গেলাম, কিয়ারা ন ফাই, মোটামুটি ইবেত ফাইর বালা কিয়ারা আছে ইবেত। তো তিন চারগো ফাইবার হদ্দুর সামনে কে এডে দি গাছ টাছ ভাঙির অবস্থা এডে শেষ। তা আবার ইন্দি দি আবার কিয়ারা উগ্গো হত্তর গেমা মিক্কে, ইতে রাজা মনে সম্ভবত, ইতে ফুরো গাত্তাগ্গো দখল গরি বইলে, ইতে টানি টুনি বাইর গইল্লাম ইতের আসনত্তুন। তুই বউত দিন রাজত্ব গইজ্জস, যা এবার ঢুকগো তইলে ভুতর, তো এই যে ধরি লই। তো ইন্দিন ধরি আঁরা ঘরত আই, ঘরত আইনে যে ডেন্ডা কিয়ারা মোটামুটি বউত ফাই, বড় ছোড মিলাই। তো এই পর্যায়ে আঁরা কুট্টম বই গিয়ে কিয়ারা ইন কুট্টে বাজে আরেক জামিনে, কারণ ইনর ঠেং বাজে ইন ধরি তাইলে আর চাইতো ন। তো চিমটি দি ধরির। আঁই রবিন ইন্দি কুড়াকুড়ি শুরু গরি দি। তারপর ইন্দি আঁরার ডন দাদা বই লই, তে চা দিলে চাই লই, আনি হদ্দা আছি। মানে ইন্দি গাল দি বহর বহর গরে, ইন্দি আঁরা হাম গরার দি। যাই হোক, কোড়াকুড়ি প্রায় শেষের দিকে, কোড়াকুড়ি প্রায় শেষ। এই পর্যায়ে রান্নার কাজ শুরু, তো আঁরা একটু খানা জিরে আটটা দিয়ে নে। তো এই জিরেবার পরে তো রান্না শেষ, শেষ অই গিয়ে, রান্না শেষ এবার হাইবার ফালা। এই আরিফে গলাই দিয়ে প্রথমে একখান বহত গরি। কিয়ারা কিন্তু সেরা ইবে হাতে, কারণ কিয়ারা ঝুল ইবে খুব সুস্বাদু। তে আঁরা কিয়ারা হা শেষ, কিয়ারা হা শেষ অবশিষ্ট ঝুল আছিল। কারণ ঝুল ইন কিয়ারা রাঁধিবার সময় আঁরা অল্প বানাই রাঁধি, কারণ ইন মুড়ি দি হাতে আরেক মজা। এডে সস, তারপরে আচার টাচার দিয়ে নে, মিক্স গরি এনে, ইবে কিন্তু আরেক সেই অয় মুড়ি গো হাতে। তো ফুয়াইন হাতে হাতে একেবারে ফাতিলে উঠ গরি দিয়ে একেবারে।